দুঃখের সাথে বলতে হয়, মুসলমানদেরকে শেষ করার জন্য, নিধন করার জন্য এই ভারতের ভারত থেকে ইসকন নামে একটা গ্রুপ আছে, ইসকন গ্রুপ। এই গ্রুপটা বাংলাদেশের ভিতরে কাজ করে। এই গ্রুপ আমার মতো আপনার মতো মুসলমানদেরকে, ওলামায়ে কেরামদেরকে এবং এই মুসলমানের জাতিকে শেষ করার জন্য, মুসলমানের জাতি এবং আলেমদেরকে রক্তে লাল করার জন্য পায়তারা করেছিল দাদু ভাইদের দেশ থেকে এই দেশের ভিতরে। আজ আমরা ভুলে যাই নাই। ওই দিন যশোরে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম করতে বললে মানে আমি একটা কথা বলতেই ফুসিয়ে ফুসলিয়ে উঠেছে, কিন্তু হাজারো লক্ষ জনতার জুতার বাড়ি খেয়ে প্যান্ডেল থেকে ভেঙেছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলে, সম্ভব নয়। বলে কেন সম্ভব নয়? বলে আমার জীবন চলে যাবে, ঈমান ছাড়া সম্ভব নয়। বলে তোমাকে তো আমরা মেরে ফেলবো, তোমাকে নির্যাতন করব, জুলুম করব, অত্যাচার করব। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আমাকে যা করো কোনো সমস্যা নাই, তারপরও আমি খাব্বাব ঈমান ছাড়তে পারবো না, ঈমান ছাড়তে পারবো না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়তে যখন রাজি না হয়, ওই যে বখাটে যুবকদের আনমার নামে মহিলা লেলিয়ে দেয়, আঘাতের উপরে আঘাত, আঘাত করতে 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 খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুর শয্যায় নিয়ে গেল। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খাব্বাব, তোমার শরীরে কুষ্ঠরোগ হয়েছিল নাকি? তোমার শরীরে কুষ্ঠরোগের দাগ। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খোদার কসম, আমার শরীরে কোনোদিন কুষ্ঠরোগ হয় নাই, তাহলে এত দাগ পড়ে গেল রে খাব্বাব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে দাগ দেখতেছেন এটা কুষ্ঠরোগের দাগ নয়, এটা ইসলাম গ্রহণ করার পর যে নির্যাতন হয়েছে ওই নির্যাতনের দাগ। আল্লাহু আকবার জোরে বলেন। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেমনে হইল খাব্বাব, তুমি একটু আমাকে শোনায়া দাও।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করার পর হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় বিভোর। উমরও কান্না করে, খাব্বাবও কান্না করে। খাব্বাব বলে, রে উমর, আলীর যত কষ্ট হয়েছে, উমর আবু বকরের যত কষ্ট হয়েছে, এই রকম বেলালের যত কষ্ট হয়েছে, তার চাইতে দ্বিগুণ কষ্ট আমি খাব্বাবের হয়েছে। বলে বেঈমানের দলগুলো আমাকে আগুনের আংটার ভিতরে রাখতো, আগুনের উপরে শোয়াইয়া দিত, যতক্ষণ পর্যন্ত আমি খাব্বাবের শরীর থেকে রক্ত আর ক্যালসিয়াম দ্বারা না নিভে যেত, ওই আগুন ততক্ষণ পর্যন্ত তারা আমাকে নির্যাতন করতেই থাকতো। কত কঠিন আযাব, তারা কঠিন শাস্তি দিয়েছে ইসলামের জন্য। আর আমি আর আপনি কি ইসলামের জন্য শাস্তি পেয়েছি? পেয়েছি বলে? পাইনি। আমরা স্বাধীন। আমি যদি এখানে কোরআন তেলাওয়াত করি কেউ বাধা দিবে? ওয়াজ মাহফিল করতেছি বাধা দিবে? নামাজ পড়লে কেউ বাধা দেয়? রোজা রাখলে বাধা দেয়? হজ করলে বাধা দেয়? যাকাত করলে বাধা দেয়? চলে যান ভারতে, কাশ্মীরে যান, তারা কিরকম নির্যাতনের ভিতরে আছে দেখেন। তারা সাহস করে ওপেনলি আল্লাহর নামটাও নিতে ভয় করে। কেন? বেঈমানদের চাপে। কাদের চাপে? আর আমরা এমন স্বাধীন সময় পাইছি, কিন্তু আমরা এই সময়কে মূল্যায়ন করতেছি না, সময়কে মূল্যায়ন করতেছি। আমি আলোচনা করতেছিলাম তাকওয়ার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার, তোমরা আমাকে ভয় করো এবং মুত্তাকিনদের সঙ্গে হয়ে থাকো। কুনু কুনু আমরের সিগা, আমর হয় মুজারে থেকে, ওলামায়ে কেরাম আছেন, আমর হয় মুজারে থেকে, মুজারের খাসিয়ত হলো থাকো সব সময়, কত সময়? সব সময়। কি ঠিক না ওলামায়ে কেরাম? তাহলে আল্লাহ বললেন কুনু মা সাদিকিন। এখন বলবেন সাদিকিন মুত্তাকিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা মাআল্লাযীনা আন'আমা আল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। উলাইকা মাআল্লাযীনা মিনান নাবিয়্যিন। এক নাম্বার নবীগণ, এক নাম্বার কারা? এদিকে কি খেয়াল আছে? এক নাম্বার উলাইকা মাআল্লাযীনা মিনান নাবিয়্যিন, এক নাম্বার নবীগণ, এক নাম্বার কারা? ওয়াস-সিদ্দিকিন, দুই নাম্বার সিদ্দিকগণ, ওয়াস-শুহাদা, তিন নাম্বার শহীদগণ, ওয়াস-সালিহিন, চার নাম্বার সালিহিন মুত্তাকিনগণ। উলাইকা মাআল্লাযীনা মিনান নাবিয়্যিন, নবীগণ দুনিয়াতে নাই, সাহাবায়ে কেরাম ও শুহাদা বলে শহীদগণ সাহাবায়ে কেরাম নাই। এখন আমরা কাদের সংস্রবে থাকব? এখন আমরা কাদের মুত্তাকিন বানাইয়া কাদের হাওলাতে থাকব, কাদেরকে বন্ধু বানাইয়া চলবো? এ তাকাইয়া দেখেন, এই যে দিনই একটি কাফেলা দাওয়াত ও তাবলীগের রাস্তা আছে না? এ মুসলমান কথা বলেন, দাওয়াত ও তাবলীগের রাস্তায় সময় দিব এবং হক্কানি ওলামায়ে কেরামদেরকে সময় দিব, হক্কানি পীর মাশায়েখদেরকে সময় দিব, হক্কানি দাওয়াত ও তাবলীগ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগে সময় দিব। কমপক্ষে এক চিল্লা তিন দিন, না হলেও তিন চিল্লা আমরা দিব কমসে কম। দেওয়ার ফায়দা কি? বলে ফায়দা হবে এমন ফায়দা, বলে আমার ঈমানের কমতি আছে, ঈমান বাড়তে থাকবে, আমলের কমতি আছে, আমল বাড়তে থাকবে, আমল ঈমান বাড়তে থাকবে রে মুসলমান। ঈমান আমল আমার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। হক্কানি ওলামায়ে কেরামদের সাথেই থাকবো, কেননা হক্কানি ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। আজ হক্কানি ওলামায়ে কেরামদের কথা বললে একজন ভালো আলেম যদি ভালো কথা বলে, ওই কথার উপরে দশজন আছে বিরোধিতা করে, ঠিক না? কেন বিরোধিতা? এই তুমি ইমাম নিছো ইন্টারভিউর মাধ্যমে, তিন মাস যাওয়ার পরে চতুর্থ মাসে গীবত কেন? কথা বলেন, চতুর্থ মাসে ইমামের সমালোচনা কেন? কেন? তোমার ভিতরে মুনাফিকি ঢুকেছে, তাই না? বলে আলেমদের সাথে থাকবো, এই আলেমদের সত্য, কোরআন যে সত্য, আলেম সত্য, হাদিস সত্য, নবী সত্য, সাহাবায়ে কেরাম সত্য, এটা সকলেই জানি। বলে মানি না। কারণ কি? আবু জেহেলও স্বীকার করেছিল যে মুহাম্মাদের মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আল্লাহর সত্য নবী। কে স্বীকার করেছিল? এদিকে কথা বলেন। আবু জেহেল স্বীকার করেছিল যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আল্লাহর সত্য নবী, কিন্তু মানতে মানতে পারেনি, স্বীকার করেছিল। কেমনে? হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজ থেকে আসার পর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজ থেকে আসার পর দুই মিনিট মসজিদে নববীতে বসা। আবু জেহেল বলে, ভাতিজা আজকে কোনো খবর আছে নাকি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আজকে খবর হলো উম্মে হানির ঘরে ঘুমাইছিলাম, ওখান থেকে বাইতুল মাকদাস, সেখানে সকল নবীর ইমামতি করার পর আমাকে আসমানে নিয়ে গেছে, আল্লাহর বাড়ি আরশে আজিম, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। এই মাত্র ফজরের নামাজ এসে মসজিদে পড়লাম সাতাশ বছর। কয় বছর?
টাকা দশ টাকা নোট দেন, নিয়ে দশ টাকা।
আবু জেহেল বলল, আজকে আমার ভাতিজার মাথা নষ্ট হয়ে গেছে। ভাতিজা যতটুকু সঠিক ছিল, যতটুকু ঠিক ছিল, তা আজকে সব চলে গেছে, মাথা একেবারেই নষ্ট। হযরত নবী আলাইহিস সালামকে বললেন, ও আমার ভাতিজা, আমি কি এটা লোক সমাজে বলবো? বলে হ্যাঁ বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেল। আবু জেহেল বলে, ও আবু বকর, তুমি কি বাড়িতে আছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বাড়িতে আছি। বলো, তুমি সম্ভ্রান্ত একজন মানুষ, আজকে সকাল বেলায় তুমি আমার বাড়িতে ব্যাপার বুঝলাম না। আবু জেহেল বলে, ও আবু বকর, তোমাদের নবীর মাথা যে নষ্ট হয়ে গেছে তুমি কি জানো? আবু বকর বলে, ও আবু জেহেল, আমার নবীর কথা যদি আর একটু বেয়াদবি করিস রে আবু জেহেল, তোর জিভ থাকবে না। আবু বকর নরম না গরম? নরম, কিন্তু ঈমানের তাগিদে গরম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল বলে, ও আবু বকর, তোমার নবী নাকি এক রাত্রে সাতাশ বছর বাইতুল মাকাদ্দাস, সেখান থেকে আল্লাহর বাড়ি আরশে আজিম, সাত আসমান জমিন জাহান্নাম জান্নাত দেখে মাত্র ফজর নামাজ পড়েছে সাতাশ বছর। আবু বকর বলে, ও আবু জেহেল, আমার নবীকে এটা বলেছে? আবু জেহেল বলে, হ্যাঁ, তোমার নবী বলল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নবী যদি বলে থাকে সত্য বলেছে। আবু জাহেল চিন্তা করলো, আজকে সকাল বেলায় যেখানে আসলাম সকালটাই মাটি হয়ে গেল। সকাল কি হয়ে গেছে? মাটি হয়ে গেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে দৌড়ায় নবীকে বললেন, মসজিদে নববীতে গিয়ে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আমাকে এই এই কথা শোনালো। নবী বললেন, আবু বকর সত্য। নবীকে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলে থাকেন তাহলে সত্যই মেরাজ হয়েছে। আল্লাহ বলেন, নবী আবু বকর শুধু আবু বকর নয়, আবু বকর সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ জোরে বলেন, আবু বকর সিদ্দিক আকবর। এদিকে সকাল হয়ে গেছে, বেঈমানের দলে দলে বেঈমানগুলো আসতেছে। বেঈমানরা এসে আবু জেহেল চিন্তা করে আজকে নবীকে অপমান করব, কি করব? আর দুই মিনিট এক মিনিট লাগবে, শেষ করে দিব। নবীকে অপমান করব। আবু সুফিয়ানের নেতৃত্বে চলে আসছে। আবু জেহেল বলতেছে, ভাতিজা তুমি কি সত্যি মেরাজে গিয়েছিলে? বলে হ্যাঁ গিয়েছিলাম। তুমি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছো? বলে হ্যাঁ নামাজ পড়েছি। তাহলে বলো তো বাইতুল মুকাদ্দাসের